আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের আরেকটি সৃজনশীল প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। আমি লাস্ট ডেতে কুমিল্লা বোর্ডের 2024 সালের একটি সৃজনশীল প্রশ্ন, যেটা প্রথম প্রশ্ন ছিল, ওইটা সলভ করেছি। আজকে আমরা করব দ্বিতীয় প্রশ্নটি। আমরা জানি যে আমাদের দুইটি আর্থিক বিবরণী আসে, 1 নং এবং 2 নং প্রশ্ন। তো আজকে 2 নং প্রশ্নটি আমরা সলভ করব, এটিও আর্থিক বিবরণী। আর অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট এবং অনেক সুন্দর একটি অঙ্ক। আশা করি এই অঙ্কটির মাধ্যমে আপনারা আর্থিক বিবরণীর অনেক অজানা কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা অঙ্কটি শুরু করি। আজকে আমি পুরো অঙ্কটি আগেই পড়ব না, একেবারে স্পেসিফিক দেখি আমাদের প্রশ্নে কি চেয়েছে সেই অনুযায়ী আমরা সমাধান করার চেষ্টা করব। ক নং প্রশ্নে বলা হয়েছে যে উপযুক্ত তথ্য হতে অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, খুব ভালোভাবে বুঝেন যে আমাদের অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো ব্যয় প্রথমত আমাদের রেওয়ামিলের ডেবিট পাশে থাকবে, একদম ক্রেডিট পাশে কোনো ব্যয় থাকবে না। যেহেতু ডেবিট পাশে ব্যয় থাকবে, এখন আমরা ডেবিট পাশে তিন ধরনের ব্যয় পাবো একটা অঙ্ক করতে গেলে। প্রথম যে ব্যয়টা পাবো সেটা হচ্ছে প্রত্যক্ষ ব্যয় বা প্রত্যক্ষ খরচ। আমরা এটা জানি যে পণ্য ক্রয় থেকে শুরু করে আমাদের প্রতিষ্ঠানে আনা পর্যন্ত যত খরচ আছে সব প্রত্যক্ষ খরচ। 2 নম্বরে যে ব্যয়টা পাবো সেটা হচ্ছে পরোক্ষ পরিচালন ব্যয়। পরোক্ষ পরিচালন ব্যয়, পরোক্ষ পরিচালন ব্যয় বলতে বোঝায় যে ব্যয়টা ব্যবসায় করা বাধ্যতামূলক, আমরা যে ব্যয়টা ছাড়া আমাদের ব্যবসা চালাতে পারবো না, এটা করতেই হবে, সেটা হচ্ছে পরোক্ষ পরিচালন ব্যয়, that's it. এবং 3 নাম্বার আমরা যে ব্যয়টা পাবো সেটা হচ্ছে অন্যান্য ব্যয় অথবা পরোক্ষ অপরিচালন ব্যয়, আপনি যে নামেই ডাকেন একই বিষয়, জাস্ট আমরা দুটো শব্দ উচ্চারণ করলাম, অন্যান্য ব্যয় এবং পরোক্ষ অপরিচালন ব্যয়। এই ব্যয়টা আমরা কিভাবে চিনব? এই অন্যান্য ব্যয় বা পরোক্ষ অপরিচালন ব্যয় বলতে বোঝায় যে ব্যয়টা করা আমাদের ব্যবসায়ের জন্য বাধ্যতামূলক না, আমরা প্রয়োজন মনে করলে করতে পারি অথবা অ্যাভয়েড করতে পারি, এটা আমাদের করতেই হবে এরকম কোনো কিছু না। যেমন এর আমি কয়েকটা এক্সাম্পল দিই আপনাকে। যেমন ধরেন যে ভিক্ষা প্রদান, একজন ভিক্ষুককে আপনি ভিক্ষা দিবেন, আপনি যদি না দেন তাতে কি আপনার ব্যবসা চলবে না? চলবে, এটা বাধ্যতামূলক খরচ না, সুতরাং এটি অন্যান্য ব্যয় বা অপরিচালন ব্যয়। এরপরে সুদ প্রদান, যত ধরনের সুদ আছে, আমি যদি কারো কাছ থেকে ঋণ না নেই তাহলে তো আমার সুদ দিতে হবে না, আর সুদ না দিয়ে অনেক মানুষ আছে যারা ব্যবসা চালাতে পারে, এটা বাধ্যতামূলক কোনো ব্যয় না, এটা অন্যান্য ব্যয় হবে।
তারপরে ধরেন আগুনে বিনষ্ট পণ্য, তো পণ্য আগুনে পুড়ে যায়, এরকম কোনো কথা নেই যে আপনার ব্যবসা করতে গেলে প্রতি বছর পণ্য আগুনে পুড়তে হবে, এটা অ্যাক্সিডেন্টলি হয়। সুতরাং এটি একটি অন্যান্য ব্যয়। এই ধরনের যত ব্যয় আছে সেগুলোকে আমরা অন্যান্য ব্যয় বলি। এবার দেখেন আমরা অঙ্কটা যদি একটু দেখি, ব্যয়গুলি থাকবে আমি আগেই বলছি ডেবিটে। তো ডেবিট আছে এই যে নগদ তহবিল, এটা সম্পদ, অফিস সরঞ্জাম এটাও সম্পদ, এটা তো ব্যয়ই না। আয়কর এটা হচ্ছে উত্তোলন। এই যে দেখেন আছে অফিস সরঞ্জাম বা সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি। দেখেন আমাদের ব্যবসায়ে এই সরঞ্জাম বিক্রয় উদ্দেশ্য না, আমরা পণ্য বিক্রি করি। তো অনেক সময় যে আমরা যে সরঞ্জামগুলি ব্যবহার করি সেগুলো পুরনো হয়ে যায়, আমরা অনেক কম টাকায় বিক্রি করে দিই। তো সেই ধরনের একটা সরঞ্জাম বিক্রয় করে আমাদের 14,000 টাকা লস হয়েছে, ক্ষতি হয়েছে। এইটা কিন্তু আমার ব্যবসার বাধ্যতামূলক কোনো খরচ নয়। আমি যদি সরঞ্জাম বিক্রয় না করতাম তাহলে এই ক্ষতি হতো না। সো এটা একটা অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়। সুতরাং আমরা ক নংয়ে দিয়ে দিলাম সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি 14,000 টাকা। তারপরে দেখেন আমাদের আর এই যে প্রাথমিক খরচ আছে, এটা হচ্ছে সম্পদ, এটা ব্যয় না, উত্তোলন তো উত্তোলন ব্যয় না। সো ডেবিট আর কোনো টাকা নেই, সো আমার রেওয়ামিল আর কোনো ব্যয় নেই। তো যেহেতু ব্যয় নেই, রেওয়ামিল আর আমার কিছু খুঁজতে হবে না। এবার আমরা দেখব যে আমাদের সমন্বয়ে কোনো ব্যয় আছে কিনা। যেমন দেখেন এক নং সমন্বয়ে বলছে যে মালিক 15,000 টাকা অতিরিক্ত মূলধন হিসাবে বিনিয়োগ করেন। এইটা কিন্তু আমাদের কোনো ব্যয় না, মালিক মূলধন আনছে। দুই নম্বরে বলা হয়েছে ক্যাশ বাক্স হতে 1000 টাকার একটি নোট বিনষ্ট হয়েছে যা সমন্বয় করতে হবে। এই যে দেখেন আমাদের ক্যাশ বাক্সে 1000 টাকার একটি নোট নষ্ট হয়ে গেছে। এখন এটা কিন্তু আমাদের একটা ক্ষতি। এখন আপনি একটু চিন্তা করেন তো, আপনার ব্যবসা করতে গেলে এটা কি বাধ্যতামূলক কোনো খরচ যা আপনার ইচ্ছা করে বা আপনি বাধ্য প্রতি বছরে বা প্রতি মাসে বা প্রতিদিন একটা 1000 টাকার নোট নষ্ট করতে হবে? সো এইটা আসলে আমার বাধ্যতামূলক কোনো খরচ নয়। সুতরাং এই 1000 টাকা এইটা হচ্ছে একটা বিবিধ ক্ষতি বা ক্যাশ বিনষ্টজনিত ক্ষতি, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। সুতরাং আমরা লিখলাম বিবিধ ক্ষতি 1000 টাকা। তারপরে দেখেন কি আছে, সমাপনী মজুদের ক্রয় মূল্য। এটা সমাপনী মজুদের মূল্যায়ন। সমাপনী মজুদ হচ্ছে আমাদের সম্পদ, এইটা কোনো ব্যয় না। এখন দেখেন আর কোনো সমন্বয় নেই, আমাদের আর কোনো ব্যয়ও নেই। সো আমরা অন্য অন্য ব্যয় পেলাম মাত্র দুটো, অফিস সরঞ্জামের ক্ষতি এবং বিবিধ ক্ষতি। আমাদের টোটাল টাকা 14,000 এবং 1000 যোগ করলে 15,000 টাকা। That's it. এইবার দেখেন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান।
খ নং প্রশ্ন বলা হয়েছে নিট মুনাফা 1,12,500 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। আমাদের মালিকানা সত্ত্ব পার্টটা করতে বলছে, আর্থিক অবস্থার বিবরণীর একটা পার্ট, সেটা কি মালিকানা সত্ত্ব বিবরণী। খুবই ছোট একটা অঙ্ক। আমাদের নিট মুনাফা দেওয়া আছে 1,12,500 টাকা, এইটা মনে রাখেন। সো এইখানে দেখেন আমরা গ নাম্বার স্নিগ্ধা ট্রেডার্সের মালিকানা সত্ত্ব বিবরণী 2023 সালের 30 জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। মালিকানা সত্ত্ব বিবরণী বলতে আমরা বুঝি যে একটা বছর শেষে এই প্রতিষ্ঠানের কতটুক টাকার পরিমাণ মালিক নিজে ওনার, মানে মালিক নিজের টাকা এই ব্যবসায় কতটুক আছে, তার মালিকানা কতটুক আছে, সে কতটুক অধিকার এই ব্যবসায় রাখে, যে সে এত টাকা এখন ব্যবসায়ের কাছে পায়, সেটাই হচ্ছে তার মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্ব বলতে সিম্পলি যদি আমরা বুঝি সেটা হচ্ছে মালিকের টাকা। এখন মালিকের টাকা শুরু হয় মূলধন দিয়ে। তো আপনি দেখবেন যে আমাদের রেওয়ামিলে মূলধন আছে কিনা। এই যে দেখেন আমাদের, আমি অবশ্য কালার করে লিখে রেখেছি যে মালিকানা সত্ত্বে কি কি যাবে এবং কেন যাবে, সেটাই জাস্ট আমি এক্সপ্লেইন করব। মূলধন আছে 2,20,000 টাকা, আমি দিয়ে দিলাম 2,20,000 টাকা, জাস্ট এখানে মালিকের টাকা। এইবার আপনি চিন্তা করবেন যে জিনিসটার কারণে মালিকের মূলধন বাড়বে সেটা আপনি যোগ করে দিবেন, আর যেই জিনিসটার কারণে মালিকের মূলধন কমবে সেটা বিয়োগ করে দিবেন। That's it. এইটা করতে পারলে আপনার মালিকানা সত্ত্ব হয়ে যাবে। এখন দেখেন আমরা যদি প্রশ্নে যাই, এখানে বলা হচ্ছে যে নিট মুনাফা 1,12,500 টাকা ধরে। এখন এই যে নিট মুনাফা 1,12,500 টাকা ধরলাম, এই বছর এই কোম্পানির 1,12,500 টাকা লাভ হয়েছে। এবার বলেন তো এই লাভটা কে পাবে? যে ব্যবসার মালিক সে পাবে। সুতরাং এই 1,12,500 টাকা মালিকের। এখন এইটা যেহেতু মালিকের টাকা, তাই আমরা মূলধনের সাথে যোগ দিব। নিট মুনাফা প্রশ্নে প্রদত্ত 1,12,500 টাকা, আমরা যোগ করে নিচে পেলাম কত? 3,32,500 টাকা। এরপরে দেখেন কি আছে, সঞ্চিতি তহবিল। এইটা আমরা সবসময় লাস্টে দিব এবং এর ব্যাখ্যাটাও আমি লাস্টে দিতেছি। নগদ তহবিল সম্পদ, এটা মালিকের কোনো টাকা না। অফিস সরঞ্জাম সম্পদ, এটাও মালিকের কোনো টাকা না। আয়কর, আয়কর মানে হচ্ছে উত্তোলন। দেখেন মূলধন ব্যবসায় মালিক আনে, আর আয়কর বা উত্তোলন এই টাকাগুলি মালিক ব্যবসা থেকে নিয়ে যায়। তো মালিক যদি ব্যবসা থেকে টাকা নিয়ে যায়, মানে আয়কর, আয়কর মানে মালিকের ব্যক্তিগত আয়কর দিছে, মানে উনি ব্যবসা থেকে টাকা নিয়ে তারপর আয়কর দিছে। তো আমরা কি দেখব যে উনি ব্যবসা থেকে টাকা নিয়ে গেছে, তো উনি যেহেতু টাকা নিয়ে গেছে তাহলে আমাদের মূলধন বাড়বে না কমবে? কমবে, সুতরাং এটা মাইনাস আয়কর।
মাইনাস করে আমরা কি পাইলাম? 3,15,500 টাকা। তার মানে মালিক যা নিয়ে যাবে সেটাই মাইনাস করে দিবে। বিক্রয়জনিত ক্ষতি, এটা তো ক্ষতি, এটা মালিকের কোনো টাকা পয়সা না। পুঞ্জীভূত অবচয়, প্রাথমিক খরচ, এটা সম্পদ। উত্তোলন, দেখেন উত্তোলন মানে মালিক টাকা নিয়ে গেছে, সোজা নিয়ম, মালিক কিছু ব্যবসায় আনলে আমরা যোগ করব, আর মালিক যদি ব্যবসা থেকে কিছু নিয়ে যায় তাহলে আমরা বিয়োগ করব, that's it. তো উত্তোলন মানে মালিক নিয়ে গেছে, সো বিয়োগ করব। এই যে দেখেন উত্তোলন 12,500 টাকা, বিয়োগ করার পরে আমরা পেলাম 3,03,000 টাকা। এরপরে প্রদেয় হিসাব, এটার দায়। অন্যান্য তথ্যাবলী এক নম্বরে বলছে মালিক 15,000 টাকা অতিরিক্ত মূলধন হিসাবে বিনিয়োগ করেন। এই যে মালিক অতিরিক্ত মূলধন মানে ব্যবসায় সে এক্সট্রা টাকা আনছে, তো মালিক যদি ব্যবসায় কিছু আনে আমরা যোগ দিব, আর নিয়ে গেলে বিয়োগ দিব, জাস্ট এতটুকু নিয়ম। সো এটা আনছে তাহলে আমরা যোগ দিব অতিরিক্ত মূলধন 15,000, টোটাল 3,18,000 টাকা। এবং সর্বশেষ আপনারা যেটা করবেন, এখানে আর যে সমন্বয় আছে মালিক কিছু আনছে বা নিয়ে গেছে ওরকম কিছু বলা নেই। সর্বশেষ আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি যে তহবিল আছে সেটা যোগ করে দিবেন 60,000 টাকা। এটা কেন যোগ করবেন? এটা যোগ করার কারণ হচ্ছে গত বছর মালিকের যে লাভ হয়েছিল, গত বছর মালিকের যে লাভ হয়েছিল সেখান থেকে মালিক এই 60,000 টাকা নেয়নি, সে সঞ্চয় করে রাখছে, জমা করে রাখছে। তো এই যে সে সঞ্চয় করে রাখছে, জমা করে রাখছে, এই টাকাটা মূলত কার? মালিকের। যেহেতু সে টাকাটা নেয়নি তাই আমরা তার মূলধনের সাথে যোগ দিয়ে রাখবো সঞ্চিত তহবিল 60,000 টাকা। টোটাল যোগ দিলে আমরা যেটা পাই 3,78,000 টাকা। এটা হচ্ছে আমাদের সমাপনী মালিকানা সত্ত্ব। একদম সহজ একটা অঙ্ক ছিল, আপনার 5 মিনিটের বেশি লাগার প্রশ্নই ওঠে না, আপনি একদম ইজিলি করতে পারবেন অঙ্কটা। এবার আমরা গ নং প্রশ্নটি দেখি যে সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণ 2,84,500 টাকা ধরে স্নিগ্ধা ট্রেডার্সের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তার মানে আমাদের মালিকানা সত্ত্ব আর বের করতে হবে না, সেটা দেওয়া আছে 2,84,500 টাকা। অবশ্য আমরা খ নং প্রশ্নে একটা মালিকানা সত্ত্ব বের করছি, ওইটা না, আমাদের অঙ্কটা ধরে করতে বলছে। হ্যাঁ, তো এখন যে টাকাটা দেওয়া আছে আমরা সেটা ধরেই অঙ্কটি সলভ করব। তো এইখানে দেখেন আর্থিক অবস্থার বিবরণী করব, আমরা লিখলাম গ নাম্বার আর্থিক অবস্থার বিবরণী 2023 সালের 30 জুন তারিখে সমাপ্ত বছরের জন্য।
আর্থিক অবস্থার বিবরণীর দুইটা পার্ট, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে দায়। তো আমি প্রথমে যে পার্টটা সলভ করব সেটা হচ্ছে আমাদের দেখেন সম্পদসমূহ। এই এখন আমি দায় নিয়ে কোনো কথা বলবো না, কারণ আমরা সম্পদ পার্টটা বোঝার পরে দায় সম্পর্কে কথা বলবো। সম্পদকে আমরা চার ভাগে ভাগ করি, আমার কথাটা ভালো করে শুনুন। স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, ভুয়া সম্পদ বা অলিক সম্পদ, ভুয়া সম্পদ অথবা অলিক সম্পদ, আপনি বা অসমন্বিত ব্যয়, এটার অনেক নাম থাকতে পারে। আবার দেখেন স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ এবং অলিক সম্পদ, চারটা। তো আমি প্রথমে কি বসাবো? স্থায়ী সম্পদ। এখন স্থায়ী সম্পদ কোথায় পাবো? রেওয়া মিলে পাবো। স্থায়ী সম্পদ কাকে বলে? যেই সম্পদটা এক বছরের ভিতরে সহজে পরিবর্তন হবে না সেটাই স্থায়ী সম্পদ। ভয় পাবেন না যে হ্যাঁ হ্যাঁ আমার তো স্থায়ী সম্পদ কি কি আছে মুখস্থ নাই, হ্যাঁ আপনার স্যার অনেক বড় একটা শিট দিবে, ওইখানে দেখবেন যে 50টা স্থায়ী সম্পত্তির লিস্ট আছে, ও মাই গড এটা আমি কিভাবে মুখস্থ করব। না ভাই, আপনার এইরকম টেনশন করার দরকার নেই। আপনি জাস্ট আমার কথাটা বুঝেন, চিন্তা করেন, তারপরে যদি না বুঝেন আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব। প্রয়োজনে আমার নাম্বার দিয়ে দিব, আপনি আমাকে ফোন করবেন। সেটা কি, যেই সম্পদটা এক বছরের ভিতরে সহজে পরিবর্তন হবে না সেটাই স্থায়ী সম্পদ। যেমন দেখেন, এবং আরেকটা কথা, সম্পদ থাকবে রেওয়ামিলের ডেবিট পাশে, আমরা এখন ক্রেডিট পাশ দেখব না, যদি প্রয়োজন হয় তখন দেখব। সো দেখেন নগদ তহবিল আছে 55,500 টাকা। নগদ তহবিল কিন্তু সম্পদ, এটা কি স্থায়ী সম্পদ? না, এটা চলতি সম্পদ। কেন চলতি সম্পদ? কারণ নগদ টাকা প্রতিনিয়ত পরিবর্তন হয়। আপনার পকেটে এখন 55,500 আছে, এক ঘন্টা পরেই দেখবেন এক টাকাও নেই, আবার একটু পরে 1 লক্ষ টাকা হয়ে যেতে পারে। তার মানে আপনার পকেটের দিকে তাকান, আপনার কাছে যে নগদ টাকা আছে, এই টাকাটা প্রতিনিয়ত চেঞ্জ হইতেছে। সুতরাং এইটাকে আমরা কখনোই স্থায়ী বলতে পারবো না, এটা চলতি, যেটা প্রতিনিয়ত চেঞ্জ হয় এটা চলতি। এরপর দেখেন কি আছে, অফিস সরঞ্জাম 2 লক্ষ টাকা। এখন অফিস সরঞ্জামের কথা চিন্তা করেন। অফিস সরঞ্জাম বলতে আমরা কি বুঝি? যেমন ধরেন আপনি একটা কম্পিউটার কিনছেন, 2 লক্ষ টাকা দিয়ে কিনছেন, এখানে 2 লক্ষই দেওয়া আছে। আচ্ছা, আপনি এক বছর ব্যবহার করলেন, এটা কেমন যে আপনি আজকে এটা 2 লক্ষ টাকা দিয়ে কিনছেন, কালকে এটা 2.5 লক্ষ হইতেছে, আবার 3 লক্ষ হইতেছে, আবার 1.5 লক্ষ হইতেছে, এটার দাম প্রতিদিন বা প্রতি ঘন্টায় ঘন্টায় বাড়তেছে কমতেছে, চিন্তা করেন তো না। আপনি আজকে 2 লক্ষ টাকা দিয়ে কিনছেন, আপনাকে আমি 2 মাস পরে যদি জিজ্ঞাসা করি ভাই আপনার কম্পিউটারটা কত টাকা হয়েছে, আপনি বলবেন 2 লক্ষ। ইভেন স্টিল now 1 বছর পর্যন্ত আপনি 2 লক্ষই বলবেন। 1 বছর পরে গিয়া যখন আপনি হিসাব করবেন তখন বলবেন যে আমার অবচয় হয়েছে, একটু দাম কমছে। এটা হচ্ছে স্থায়ী সম্পদ। সুতরাং অফিস সরঞ্জাম আমাদের স্থায়ী সম্পদ 2 লক্ষ টাকা। স্থায়ী সম্পদ থেকে সকল প্রকার অবচয়, পুঞ্জীভূত অবচয় মাইনাস হবে। ভালো করে বুঝেন, স্থায়ী সম্পদ থেকে সকল প্রকার অবচয় এবং পুঞ্জীভূত অবচয় মাইনাস হবে। এই অবচয় এবং পুঞ্জীভূত অবচয় রেওয়া মিলেও থাকতে পারে, সমন্বয়ও থাকতে পারে। দেখেন রেওয়া মিলে দেওয়া আছে পুঞ্জীভূত অবচয় 15,000 টাকা। সো সমন্বয় কিছু নাই, আমরা এটা মাইনাস করে দিলাম। পুঞ্জীভূত অবচয় 15,000 বিয়োগ করার পরে যে টাকাটা থাকে 1,85,000 টাকা। আমাদের আর কোনো স্থায়ী সম্পদ নাই। দেখেন আর কোনো স্থায়ী সম্পদ নাই। কেন নাই? যাই করে এটা হচ্ছে উত্তোলন, এটা হচ্ছে ক্ষতি, সম্পদ না। প্রাথমিক খরচ হচ্ছে অলিক সম্পদ, হ্যাঁ উত্তোলন, এটা উত্তোলন, কোনো সম্পদ না। প্রদেয় হিসাব হচ্ছে দায়, তার মানে আর কোনো সম্পদ রেওয়া মিলে নেই। তারপরে আমরা 2 নাম্বার আমি বলছিলাম কি বসাবো, দীর্ঘমেয়াদী বিনিয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ বলতে আমরা কি বুঝি? আপনি যদি সুদের বিনিময়ে কারোর কাছে টাকা পয়সা ইনভেস্ট করেন, যেমন ধরেন আপনি 10% সুদে ব্যাংকে 50,000 টাকা জমা রাখছেন, প্রতি বছর ব্যাংক আপনার 10% করে সুদ দিবে, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তো এইখানে ব্যাংকে জমা রাখছেন 10% বিনিয়োগ, এরকম কিচ্ছু নাই। সো আমরা সেকেন্ড যে অপশন সেটা বাদ দিলাম, যেইটা নাই সেটা দেওয়া লাগবে না। থার্ড, চলতি সম্পদ। এই যে এখানে দেখেন আমি লিখছি চলতি সম্পদ। তো চলতি সম্পদ আমাদের ডেবিটে থাকবে। এই যে দেখেন আছে কি নগদ তহবিল। সো নগদ তহবিল আমার একটা চলতি সম্পদ 55,500 টাকা। কেন চলতি সম্পদ? একটু আগে আমি আপনাদের ব্যাখ্যা করলাম যে নগদ টাকা প্রতিনিয়ত পরিবর্তন হয়, সুতরাং এটি চলতি সম্পদ। ওকে, নগদ টাকার সাথে আমাদের সমন্বয় থাকতে পারে। যেমন আমরা যদি দেখি আমাদের এইখানে 1 নম্বরে বলা হয়েছে যে মালিক 15,000 টাকা অতিরিক্ত মূলধন বিনিয়োগ করেন। যেহেতু এটা সমন্বয়ে লেখা আছে, তার মানে এই 15,000 টাকা রেওয়া মিলে লেখা নাই। ভালো করে বুঝেন, যেই জিনিসটা সমন্বয় আছে ওইটা এখনো হিসাবভুক্ত হয়নি, স্পষ্ট করে বলা আছে, তার মানে এটা লেখা হয়নি।
সো এই যে আমার নগদ তহবিল আছে 55,000 টাকা, এটার সাথে আমার অতিরিক্ত মূলধন 15,000 টাকা যোগ দিতে হবে। কেন যোগ দিতে হবে ভাই, ভালো করে বুঝেন। আমার দোকানে আমি দেখতেছি 55,500 টাকা আছে, তো মালিক যদি অতিরিক্ত মূলধন হিসাবে আরও 15,000 টাকা আনে, যেটা আমি হিসাব করি নাই, সে তো টাকা আনছে, তাহলে আমার দোকানে টাকা বাড়লো না কমলো? বাড়লো। আর মৌলিক নিয়ম হয়েছে কোনো কিছু বাড়লে যোগ হয়, কমলে বিয়োগ হয়। সুতরাং আমি এটা যোগ দিয়ে দিব 15,000 টাকা, পাইলাম কত? 70,500 টাকা। 2 নম্বরে বলছে ক্যাশ বাক্সতে 1,000 টাকার একটি নোট নষ্ট হয়ে গেছে। ভাই 1,000 টাকার যদি নোট নষ্ট হয়, আপনার টাকা কি এখন 70,500 আছে না কমে গেল? কমে গেল। সো মাইনাস করে দিব বিবিধ ক্ষতি 1,000 টাকা। সো আমার থাকে কত? 69,500 টাকা। এরপরে দেখি আমাদের আর কি কি অফিস সরঞ্জাম তো স্থায়ী সম্পদ বসাইছি, আয়কর সম্পদ না, ক্ষতি সম্পদ না, পুঞ্জীভূত অপচয় হয়ে গেছে, প্রাথমিক খরচ, হ্যাঁ এটি একটু পরে বসাবো, এটা অলিক সম্পদ, আমি ব্যাখ্যাটা আপনাকে পরে করতেছি। উত্তোলন, এটা উত্তোলন সম্পদ না, প্রদেয় হিসাব দায়, বাস। 1 নম্বর সমন্বয়, 2 নম্বর হয়ে গেছে। 3 নম্বর সমন্বয় দেখেন, সমাপনী মজুদের ক্রয় মূল্য 34,000 টাকা। সমাপনী মজুদ বলতে আমরা বুঝি যে আমাদের ব্যবসায় সারা বছর বিক্রি করার পরে লাস্টে যেটা উদ্বৃত্ত থাকে, যেই পণ্যটা আমি এখনো বিক্রি করি নাই, আমার কিন্তু সারা বছরের হিসাব শেষ। এই যে পণ্যটা লাস্টে অবিকৃত আছে, এটা চলতি সম্পদ। এটা কেন চলতি সম্পদ হবে? ধরেন আপনি এখন হিসাব করে দেখলেন যে আপনার দোকানে আজকে একেবারে বছরের শেষ দিন 34,000 টাকার পণ্য আছে। আধা ঘন্টা পরে যদি একজন ক্রেতা আইসা কয় যে ভাই আমি ওই জিনিসটা কিনবো, আপনি তার কাছে বিক্রি করবেন না? করবেন। সো এটা একটু পরেই চেঞ্জ হয়ে যাবে, এই জন্য চলতি সম্পদ। সো আমরা দিলাম সমাপনী মজুত পণ্য 34,000 টাকা। সো আমি দুইটা চলতি সম্পদ পাইছি, নগদ তহবিল এবং সমাপনী মজুত পণ্য, যোগ দিলে 1,03,500 টাকা, বাস। ফোর্থ আমরা যেটা বসাবো সেটা হচ্ছে অলিক সম্পদ। এই হচ্ছে আমার দেখেন অলিক সম্পদ। অলিক সম্পদে সাধারণত আপনারা নবম দশম শ্রেণীতে দুইটা জিনিস পাবেন, এর বাইরে কিছু পাবেন না, I am sure. সেটা কি? প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন। একটু মুখস্থ করে রাখেন, প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন, এই দুইটাই হচ্ছে অলিক সম্পদ। তো আমাদের প্রাথমিক খরচ আছে 41,000 টাকা, যেহেতু একটাই আছে আমরা এটাকে একেবারে লাস্টের কলামে দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, আমাদের আর কোনো সম্পদ নেই, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ যোগ করলে 3,29,500 টাকা। That's it. আমাদের মোট সম্পদ বেড়েই গেল। দেন আমরা এখন যেটা করব সেটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব বের করব।
তো আমরা এখন দায় ও মালিকানা সত্ত্ব বের করব। দেখেন দায় ও মালিকানা সত্ত্বে প্রথমে আমরা বসাবো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব আমাদের প্রশ্নে দেওয়া আছে 2,84,500 টাকা। সো এই যে আমরা দিয়ে দিলাম 2,84,500 টাকা। এইটা বসানোর পরে 2 নম্বরে বসাইতে হয় দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় কাকে বলে? আপনি কারো কাছ থেকে লোন নিছেন, ঋণ নিছেন ব্যাংক থেকে সুদের বিনিময়, সেটা। তো দেখেন আজকের অঙ্কে কোথাও এরকম কিছু আছে যে আমরা লোন নিছি? নেই। তো যেহেতু নেই, ওটা আমাদের আর বসাতে হবে না। তারপরে হইলাম আমাদের বসাইতে হয় চলতি দায়, 3 নাম্বার, এটাই লাস্ট, চলতি দায়। এখন দায় থাকবে ক্রেডিট পাশে, হ্যাঁ, যেমন মূলধন, সঞ্চিত তহবিল, এগুলা মালিকানা সত্ত্ব, পুঞ্জীভূত অবচয় মাইনাস হইছে, রেওয়া মিলের একটা জিনিস এক জায়গায় বসবে, দুই জায়গায় বসবে না। সো লাস্ট যেটা আছে সেটা হচ্ছে প্রদেয় হিসাব। তো প্রদেয় হিসাব একটা দায়, চলতি দায়, পাওনাদার। কেন চলতি দায়? পাওনাদার বলতে বোঝায় যে আমার কাছে কেউ টাকা পাবে, সে যদি একটু পরে এসে আমার কাছে টাকা চায় আমি দিয়ে দিব। সুতরাং এই তো আমাদের প্রদেয় হিসাব। ওকে, আর আমাদের সমন্বয়ের সবগুলি কাজ আমরা করে ফেলছি। এই দুইটা যোগ দিলে আমরা টোটাল পাই 3,29,500 টাকা। দেখেন আমাদের মোট সম্পদ এবং মোট দায় মালিকানা সত্ত্ব সমান, তার মানে আমাদের অঙ্কটি মিলে গেছে। সো এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড 2024 সালের 2 নং সৃজনশীল প্রশ্নটি। আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। পরবর্তীতে আমি 2024 সালের আরও যে বাকি বোর্ড কোশ্চেন আছে ওগুলি সলভ করে দিব এবং 2023 সালেরগুলিও সলভ করে দিব। আমার ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে আমার ক্লাসটি শেয়ার করবেন। শেয়ার করার জন্য আসলে আপনার তেমন কোনো কষ্ট বা শ্রম লাগবে না, জাস্ট আপনি কাউরে একটা পরামর্শ দিলেন যে যদি ভালো লাগে যে না ইনি ভালো বুঝাইছে, সো ফ্রেন্ড তোমরা দেখো যদি মনে হয় উপকৃত হবে। জাস্ট আমি আমার স্টুডেন্টদের হেল্প করার জন্য বা উপকার করার জন্য এই ভিডিওগুলি তৈরি করি, যাতে তারা একবার থেকে দুইবার তিনবার দেখে বিষয়টি বুঝতে পারে। আর আমি আসলে বাংলাদেশে নেই, আমি আছি তুর্কি ইস্তানবুলে। এইখানে আমি অন্য একটা জব করি। আমি এক সময় দেশে স্টুডেন্ট পড়াইতাম, তো অনেকেই আমাকে ফোন করে বা বলে যে অঙ্কটা আমি সলভ করে দিতে পারবো কিনা, আমার পরিচিত যারা আছে তাদের উদ্দেশ্যে আসলে মূলত আমি এই অঙ্কগুলি আমার ডিউটির পরে কাজ শেষ করে সলভ করি, টাইপ করি, তারপরে সলভ করি। সো জাস্ট আপনাদের ভালোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের জন্য হেল্পফুল হয়, এটাই আমার মূলত উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। সো আমি যদি আপনাদের জন্য এতটুকু পরিশ্রম করতে পারি ইনশাল্লাহ, I believe that আপনিও আমার জন্য একটু হেল্প করতে পারবেন, আপনার ফ্রেন্ডদের হেল্প করতে পারবেন। হ্যাঁ, জাস্ট সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিন যাতে কেউ না কেউ উপকৃত হয়। জাস্ট আমাদের উদ্দেশ্য একজন আরেকজনকে উপকার করা, that's it, এর বেশি কিছু না।
সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ আমি প্রশ্ন এবং সমাধানটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যাতে আপনার সলভ করতে সুবিধা হয়। আমি প্রশ্নগুলি একটু বারবার টাইপ করে রেখেছি যাতে আমার বোঝাতে ইজি হয়। সো আজকের ক্লাস থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।